Welcome to Crypto Bani platform. যারা Crypto Bani প্ল্যাটফর্মে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, বা তোমাদেরকে আজকে আমি বোঝাবো যে তোমরা কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবে, রাইট? আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে গাইড করব, ভিডিও স্কিপ বা guide step by step. Okay, intro দেখে নাও। নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে Binance অ্যাপ ব্যবহার করে সহজেই ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং শুরু করতে পারেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন এই ভিডিওটি আপনার জন্য একেবারে পারফেক্ট। 2 নম্বর দেখো, স্টেপ 1, আমরা শিখতে যাচ্ছি যে Binance app kivabe khulbo। Binance অ্যাপ download করবেন, তারপরে প্লে স্টোর থেকে অ্যাপ স্টোর খুলুন। নেক্সট Binance লিখে সার্চ করুন। 3 নম্বর কী হবে, অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড ও ইনস্টল করুন। তারপর স্টেপ 2 কী কাজ দেখুন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করুন। একটি শক্তিশালী পাসওয়ার্ড দিন। রেফারেল কোড থাকলে ব্যবহার করুন, ইচ্ছে হলে, না ইচ্ছে হলে দেওয়া দরকার নেই। ভেরিফিকেশন কোড দিন, মেসেজে কিংবা ইমেলে যে কোডটি যাবে সেটি। নেক্সট KYC verification করুন, পরিচয়পত্র দিন, যেটা তোমার পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স কিংবা NID, যে কোনো একটা জিনিস। সেলফি আপলোড করুন, যেটা তোমাদেরকে মোবাইলের সামনে ছবি দিয়ে তোমাকে আপলোড করতে হবে। কয়েক মিনিট থেকে 24 ঘন্টার মধ্যে ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে? যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করব। তারপর স্টেপ 4, টাকা জমা বা ডিপোজিট। দুটি পদ্ধতি, একটা হচ্ছে P2P বা পার্সন টু পার্সন, ঠিক আছে? যেমন লোকাল সেলার থেকে সরাসরি টাকা দিয়ে USDT কিনুন। তুমি যদি তোমার কোনো ফ্রেন্ডকে জেনে থাকো তাহলে তুমি USDT কিনতে পারো, ইন্ডিয়ান INR দিয়ে তোমরা USDT নিতে পারেন, ঠিক আছে? বিকাশ বা নগদ বা UPI থেকে পেমেন্ট করতে পারেন, ওকে। 2 নম্বর, ব্যাংকিং ডিপোজিট অ্যাভেলেবেল থাকলে বাইন্যান্সের অফিসিয়াল গেটওয়ে দিয়ে টাকা জমা করুন, ঠিক আছে? যদি বাইন্যান্সে কেউ যদি ভাবে INR থেকে আমরা টাকা জমা করব, সেটাও করতে পারেন। স্টেপ 5, কয়েন কেনা। ট্রেড স্টপে যান, USD দিয়ে বিটকয়েন, ইথেরিয়াম বা অন্যান্য কয়েন কিনুন। মার্কেট প্রাইস বা লিমিট প্রাইস সেট করুন। উদাহরণ, USDT থেকে BTC by করুন, ঠিক আছে? তারপর দেখুন স্টেপ 6 কী আছে, যে আপনি চাইলে যে কোনো কয়েন অথবা USDT বা BNB-তে বিক্রি করতে পারেন, আপনার ইচ্ছা। সেই টাকা আবার অন্য কয়েন কিনতে পারেন, P2Pতে বিক্রি করে টাকা তুলতে পারেন, অ্যাজ your wish. আপনি অন্য কোনো জায়গায় সেল করতে পারেন। যদি ভাবেন বিটকয়েন কিনবো, কিছু শেয়ার কিনবো, যদি ভাবেন যে আমি যে কোনো কয়েন কিনতে পারেন, হ্যাঁ, অ্যাজ your wish. Trading করতে পারেন। যদি ভাবেন আমি P2P দিয়ে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় দিয়ে আমি টাকাটা উইথড্র করে নিতে পারবো, সেটাও করতে পারেন, ঠিক আছে। তারপর দেখো নিরাপত্তা setting, Google authentication SMS 2FA set করতেই হবে আপনাদের, না হলে হবে না। এই গুগল অথেন্টিকেশন বলে একটা ইয়ে থাকবে, অ্যাপ থাকবে, ওটাও তোমাদের ইতে থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। উইথড্রল অ্যাড্রেস ওয়ালেট করুন, তারপরে সাসপিসিয়াস লগ ইন নোটিফিকেশান চালু করুন, তারপর বাইন্যান্স টিপস মোড ব্যবহার করে আপনি নতুন হন। লার্ন এবং আর্ন, লার্ন এবং আর্ন অ্যান্ড আর্ন সেকশন থেকে আপনি পড়েও টাকা ইনকাম করতে পারেন। মার্কেটে আপডেট এবং নিউজ জানতে ফিড বা নিউজ সেকশন দেখুন। তো বন্ধুরা, আশা করি তোমরা সব কিছু বোঝাতে পেরেছি আমি। যদি কোনো কোয়েশ্চেন বা কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Binance অ্যাপ থেকে তোমরা কি শিখলে আর কি শিখলে না অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি আমার অবশ্যই ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে জানিয়ে দিও পরবর্তী ভিডিও কী চাও সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thank you, all the best. আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।